Rounded rectangle shape, then drag this shape. এখন আমি এটা অ্যালাইন সেন্টার এবং মিডল করে নেব। তারপর এটা আমি একদম সম্পূর্ণ রাউন্ড করে নেব হলুদ বাটন দিয়ে। তারপর এটা আউটলাইনটা নো আউটলাইন করে দিলাম। এখন এটা আমি ইনসার্টে গিয়ে আর একটা আমি আইকন নেব। এখানে সার্চ বারে আমি গিয়ে লিখলাম, লিখে আমি এই আইকনটা ইনসার্ট করে নিলাম। দেন এটা আমি একটু বড় করে নিলাম, সাইডে একটু চাপাই দিলাম। এখন এটার আমি ফিল কালারটা হোয়াইট করে দিলাম। দেন ব্যাকগ্রাউন্ড কালারটা আমি চেঞ্জ করবো, তার জন্য ডিজাইনে গিয়ে ফর্ম ব্যাকগ্রাউন্ডে গিয়ে এটার আমি একটা কালার চেঞ্জ করে দিলাম। এখন এটার আমি ফরম্যাট শেপে গেলাম। দেন এখান থেকে আমি শ্যাডোতে গিয়ে প্রিসেটে গিয়ে এই প্রিসেটটা সেট করে দিলাম। দিয়ে আমি ব্লারটা আমি ফিফটি করে দিচ্ছি। দেন আমি আবার আর একটা ওভাল শেপ নেব, নিয়ে এটা আমি সেন্টার থেকে ড্রাগ করে নিলাম। এখন আমি এই শেপে গ্রেডিয়েন্ট ফিল দেব। ক্লিক করে গ্রেডিয়েন্ট ফিল ক্লিক করলাম। দেন আমি শেপ আউটলাইনে গিয়ে এটা নো আউটলাইন করে দিচ্ছি। দেন ওই আইকনটা এবং শেপটা দুটো সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে আমি গ্রুপ করলাম। দেন কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করলাম। করার পরে আমি এখন এখানে আমি টেক্সট অ্যাড করে নিচ্ছি। দেন আমি আর একটা শেপ নিলাম অ্যান্ড ফিল কালার চেঞ্জ করে দিচ্ছি আর আউটলাইনটা নো আউটলাইন করে দিলাম। এখন এর মাঝখানে আর একটা ওভাল শেপ নিলাম, নিয়ে ড্রাগ করে দিচ্ছি একদম সেন্টার বরাবর। দেন এটার আমি ফিল কালারটা চেঞ্জ করে দিয়ে আউটলাইন নো করে দিলাম। দেন এখানে আমি অ্যাড টেক্সট করব, করে আমার টেক্সট এখানে লিখে আমি ডুপ্লিকেট করে একদম সিরিয়াল অনুযায়ী সবগুলো বসিয়ে নিলাম। তারপর আমি মাঝখানে একটা টেক্সট অ্যাড করলাম। দেন আমি শেপ ফরম্যাটে গিয়ে আমার নিচের শেপের ফিল কালারটা চেঞ্জ করে দিলাম, হোয়াইট দিয়ে দিলাম। এখন আমি এই স্লাইডে ডুপ্লিকেট করে নিচ্ছি, নিয়ে আমি প্রথম স্লাইডে আবার এসে এখানকার যে আইকনগুলো সেগুলো আমি সব বাইরে নিয়ে গেলাম। দেন আমি এই টেক্সটটা আমি ডিলিট করে দিচ্ছি। তারপর আমার এখানকার টেক্সট এবং ওইখানকার টেক্সট দুটোই আমি ডিলিট করে দেবো। ডিলিট করার পরে আইকনটা আমি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করব। দেন এটাও আমি রোটেট করব। করার পরে এই দুটো আমি সেন্টারে নিয়ে আসব। দেন নিচের শেপটা আমি ড্র্যাগ করে এই আইকনগুলোর পিছনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি পরের স্লাইডে গিয়ে ট্রানজিশনে গিয়ে এই ট্রানজিশনটা দিয়ে নেব। আমার যে টেক্সটগুলো ছিল সেগুলো তো আমি ফেড animation দিয়ে নেব এবং সবগুলো আমি উইথ প্রিভিয়াস করে নেব। এখন আমি আমার স্লাইড শোতে যাই। রেডি। ধন্যবাদ, দেখাবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।